আজকে আমার মনের কথাটা বলেই দেবো ওকে। একটু দাঁড়াও না।
হুম, বলুন।
আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি কি আমার লাইফ পার্টনার হবে?
সরি, আপনার প্রস্তাবটা রাখতে পারলাম না, কিন্তু এটা স্বীকার করতেই হবে আপনার পছন্দটা অত্যন্ত ভালো।
মনটা বারো জনকে দাও, আমার কোনো অসুবিধা নেই, শুধু আমায় তোমার বাবার সম্পত্তিটা দিলেই চলবে। আজ শনিবার, এর মানে বুঝতে পারছো তিথি?
না, কেন?
এর মানে কাল রবিবার। একটা বালতিতে জল আছে আর একটা বালতিতে মদ আছে। গাধা বালতির জলটা খেলো, কিন্তু মদটা খেলো না। এর থেকে কি প্রমাণিত হয়?
এর থেকে প্রমাণিত হয় যে মদ খায় না সে গাধা।
ওমা, বলছি মোবাইল কি রাগ করে?
না, কেন?
না, দিদিকে দেখলাম ফোনে চুমু খাচ্ছে আর প্লিজ জানু রাগ করো না, প্লিজ জানু রাগ করো না বলছে। একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনি কি জানেন? আপনি যদি আজই আপনার হার্টটা খুলে বাদ দিয়ে দেন, তাহলে আর কোনোদিনও আপনার হার্ট অ্যাটাক হবে না। শোনো, আমি যদি কোনোদিনও এভারেস্টে উঠি তাহলে তুমি আমাকে কি দেবে?
সামান্য ধাক্কা। ভাইজান, দয়া করে একটু শুনবেন?
শুনতে তো কোনো সমস্যা নেই, কিন্তু আগে এটা ঠিক করে নিন, ভাই নাকি শুধু যান। শুধু শুধু কনফিউজ হয়ে যাচ্ছি। জানিস, কাল আমার উপর দিয়ে একটা ট্রেন গিয়েছিল, উফ কি ভয়ঙ্কর।
সে কি রে ভাই, তোর লাগেনি?
না লাগেনি, ভাগ্যিস আমি ওভারব্রিজের তলায় দাঁড়িয়েছিলাম।